পারে সমুদ্রের ডাকাতেরা তাদের জাহাজ ডাকাতি করতে আসছে। তাই রিচার্ড এই ইনফরমেশন আমেরিকান নেভিকে পাঠিয়ে দেয়। অপারেটর তখন ফিলিপকে বলে, তোমরা জাহাজের সব দরজা জানলা বন্ধ করে দাও, তোমাদের জাহাজ যারা ফলো করছে তারা হয়তো জেলেও হতে পারে, হয়তো তারা সমুদ্রে মাছ ধরতে এসেছে। ক্যাপ্টেন ফিলিপ অপারেটরকে বলে, আমি জানি ওরা মাছ ধরতে আসেনি। একথা বলে ফিলিপ ফোন রেখে দেয়। এরপর ক্যাপ্টেন ফিলিপ দূরবীন দিয়ে আবার সেই বোট দুটোকে দেখে। তখন সে দেখতে পায় বোট দুটো তাদের থেকে মাত্র এক মাইল দূরে আছে। যেহেতু বোট দুটো কাছে চলে এসেছিল, তাই ক্যাপ্টেন ফিলিপ সবকিছু ভালো করে দেখতে পাচ্ছিল। সে দেখে বোটের ভিতরে যারা বসেছিল তাদের সবার হাতেই বন্দুক রয়েছে। এবার ক্যাপ্টেন ফিলিপ পুরোপুরি কনফার্ম হয়ে যায় যে ওই বোটে যারা তাদের ফলো করতে করতে আসছে তারা সবাই ডাকাত। এবার ক্যাপ্টেন ফিলিপ জাহাজের রেডিও সাহায্যে পুলিশের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করে, কিন্তু সে কোনোভাবেই পুলিশের সাথে কন্ট্যাক্ট করতে পারছিল না। ফিলিপ জানতো তার কথা ওই ডাকাতেরা শুনতে পাচ্ছে, তাই সে তার উপস্থিত বুদ্ধি কাজে লাগিয়ে ফোনে পুলিশকে বলে, সমুদ্রে আমাদের জাহাজকে দুটো বোট ফলো করছে আর ওই বোটে কিছু ডাকাত রয়েছে, হয়তো ওই বোটের পেছনে তাদের বড় জাহাজ রয়েছে। একথা বলে।